টিকটকার প্রিন্স মামুনের সেলুন কিনে নিলেন অপু বিশ্বাস, আর থাকছে ভিন্ন ধর্মের হয়েও কেন গণেশ পূজা করেন salman khan। প্রথমে টিকটকারকে দিয়ে শুরু করি। ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আবারও আলোচনায়, তবে এবার ভিন্ন কারণে। সম্প্রতি টিকটকে ভাইরাল হওয়া তরুণ প্রিন্স মামুনের মালিকানাধীন একটি বিউটি সেলুন কিনে নিয়েছেন তিনি। এই ঘটনাটি নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা আলোচনা ও জল্পনা। ঢাকাই সিনেমার একসময় দাপুটে চিত্রনায়িকা অপু বিশ্বাস সিনেমায় এখন আর নিয়মিত না হলেও বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন ব্যবসা নিয়ে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন শোরুমের উদ্বোধন, নিজের পার্লার পরিচালনা সব মিলিয়ে অভিনেত্রী এখন পুরোদস্তুর ব্যবসায়ী অবতারে। কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, একটা সময় অর্থব্যবস্থা খারাপ ছিল এই নায়িকার, এখন সেই সংকট অনেকটাই কেটেছে তার। এই নিয়ে prince mamun সাংবাদিকদের বলেন, অপু আপুর সঙ্গে এটা নিয়ে কি ডিল হয়েছে আমরা সব বিস্তারিত পরে জানাব। সেলুনটি এখন অপু আপু পরিচালনা করছেন। তবে প্রিন্স মামুনের কাছ থেকে কত টাকায় সেলুনটি কিনেছেন চিত্রনায়িকা তা জানা যায়নি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন অপু বিশ্বাস। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় তখন সেটা তারই হয়ে যায়। এই সেলুনটি তিনজন পরিচালনা করবেন জানিয়ে অপু বিশ্বাস বলেন, এখানে যারা আছেন তার মধ্যে আমি অর্থাৎ অপু বিশ্বাস, এখানে মাসুদ খান আছেন এবং কাজী মাহফুজ, এই তিনজন মিলে আমরা সেলুন পরিচালনা করব। অন্যদিকে ভিন্ন ধর্মের হয়েও গণেশ পূজা করেন salman khan। ভিন্ন ধর্মের হয়েও কেন গণেশ পূজা করেন বলিউড অভিনেতা salman khan? প্রায়ই এই প্রশ্ন ওঠে তার অনুরাগীদের মধ্যে। সম্প্রতি তার বাড়ির গণেশ পূজার ছবি ছড়িয়ে পড়েছিল সামাজিক মাধ্যমে, অনুরাগীরা দেখে মুগ্ধ হয়েছিলেন। এবার সালমানের বাবা সালিম খান জানালেন খান পরিবারে গণেশ চতুর্থী পালনের আসল কারণ। সালমানের বাড়ির সদর দরজা দিয়ে ঢুকেই রয়েছে একটি গণেশ মূর্তি। গত ১৫ বছর ধরে এই মূর্তি রয়েছে তাদের বাড়িতে। হিন্দু পরিবারের মেয়ে সুশীলা চরককে বিয়ে করেছিলেন সালিম। বিয়ের পরে সুশীলার নাম হয় সালমা খান। তারপরে কি গণেশ পূজার চল তাদের বাড়িতে? সালিম জানান, তার বিয়ের অনেক আগে থেকেই গণেশ পূজা করেন তারা। ইন্দৌরের একটি হিন্দু এলাকায় তারা থাকতেন। সেখানে হিন্দু মুসলিম বলে আলাদা করে কিছুই ছিল না, সম্প্রীতির সঙ্গে সবাই থাকতেন। পরিবারগুলির মধ্যে খাবার দেওয়া নেওয়া হতো। ছোটবেলায় তার সব বন্ধুরাও হিন্দু ছিলেন বলে জানান সালিম। স্কুলে মাত্র তিনজন মুসলিম সহপাঠী ছিলেন, কিন্তু বন্ধুত্ব হয়েছিল হিন্দু সহপাঠীদের সঙ্গেই। হিন্দু আবহে বড় হলেও সাত পাক ঘুরেই বিয়ে করেছিলেন সালিম, তারপরে বিয়ে করেছিলেন। এই একই মানসিকতা ছেলে সালমানের মধ্যেও রয়েছে বলে জানান সালিম খান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।